আসসালামু আলাইকুম ফ্রেন্ড, জয়শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলি দেখাবো সেটা হচ্ছে টাঙ্গাইল তাঁতের শাড়ি, আর এটা হচ্ছে আপনার কাতান পাড়ের মধ্যে। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস রাখা যাবে জয়শাড়ির পক্ষ থেকে মাত্র ৭৫০ টাকা। এটা কিন্তু একটু হাফ সিল্কের উপরে করা, একটু দেখা দাও কাজগুলো কাছ থেকে। এটা হচ্ছে আঁচলটা, এখানে কিন্তু একটা সেলফ কাজ আছে, আর পাড়টা করছে জরির পাড়। প্রাইস পড়বে ৭৫০ টাকা জয়শাড়ির পক্ষ থেকে। পাড়টা হচ্ছে কাতান পাড়, আর জমিটা কিন্তু সেলফ। সেলফটা কি বোঝা যায়? ফুল শাড়িটা কিন্তু সেলফ করা, অল ওভার ডিজাইন এটা। আর এটা হচ্ছে জমিটা হাফ সিল্কের মধ্যে, প্রাইস পড়বে ৭৫০ টাকা। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, কালারটা হচ্ছে ফিরোজা, প্রাইস ৭৫০ টাকা। এটা হচ্ছে পেঁয়াজ কালার, সেম ডিজাইন, এটা কালার হয় চারটা আপনার। এটা হচ্ছে কন্ট্রাস্ট থাকবে, আঁচলটা কিন্তু কন্ট্রাস্ট, চারটা কালার হবে আর আঁচলটা হবে কন্ট্রাস্ট। আঁচলটা দেখা দিও, আঁচলটা ফিরোজা, আর জমিনটা হচ্ছে পেঁয়াজ কালার, আর পাড়টা কিন্তু কাতান পাড় করছে, এটা হাফ সিল্কের মধ্যে কাতান পাড়ের। ফুল শাড়িটা কিন্তু অল ওভার ডিজাইন করা, ফুল শাড়িটা অল ওভার ডিজাইন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইলে কর্ণফুলী গার্ডেন সিটি শপিং কমপ্লেক্স, তৃতীয় তলায় আসলে জয়শাড়ি পেয়ে যাবেন। প্রাইস পড়বে ৭৫০। আর এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে লেমন কালার। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন আরো ভিডিও পাওয়ার জন্য, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আঁচল থাকবে কন্ট্রাস্ট, পাটা থাকবে গোল্ডেন, ফুল আঁচলটাই হচ্ছে কন্ট্রাস্ট। আর জমিনে কিন্তু সেলফ কাজ করে, এটা কিন্তু একটা লেহেরি কাজ করে, ভিতরে একটা প্রিন্ট আছে কিন্তু, এটাকে বলে সেলফ ডিজাইন। একটু ব্যাক সাইডটা পাশাপাশি দেখাই দিই, কিছুতে আটকাবেও না বাঁধবেও না, একদম পিটা কাজ। আর প্রাইসগুলো পড়বে ৭৫০ টাকা। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ফুল শাড়িটা কিন্তু অল ওভার করা, কালারটা হচ্ছে লেমন, প্রাইস ৭৫০ টাকা। এটা হচ্ছে অ্যাশ কালার। শাড়িগুলো প্রত্যেকটা কালারই ভালো, একদম ইউনিক কালার। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার আঁচল করছে, আঁচলটা থাকবে পেঁয়াজ কালার, আর জমিনটা থাকবে ফুল অ্যাশ সেলফের উপরে, পাটটা থাকবে গোল্ডেন জরির। এটা জরি হলো, এটা কিন্তু আপনার রুলেক্স জরি বলে এটাকে, কাতানের মতো ওরকম হার্ড জরি না, এটা সফট আইটেম।
ফুল শাড়িটা কিন্তু অল ওভার ডিজাইন করা থাকবে। আর প্রাইস পড়বে মাত্র ৭৫০ টাকা। যার যেটা ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। এখন আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখাই দিই। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইলে কর্ণফুলী গার্ডেন সিটি শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা, দোকানের নাম্বার 2-38-39। ধন্যবাদ।